ঘড়ির কাঁটায় এখন সাড়ে নটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যেটা সবজি কাটতে শুরু করে দিয়েছি। তো এখান থেকেই আজকের ব্লগটা আমি শুরু করলাম। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজকেও সকালবেলা উঠে আমি এক্সারসাইজ, মানে চা খেয়ে আর কি এক্সারসাইজ করে নিয়েছি। তবে আজকে আর ছাদে যাইনি, কারণ আজকে খুব রৌদ্র, আর এক্সারসাইজ করার সময় দেখছিলাম প্রচণ্ড ঘাম হচ্ছিলো, বেশ ঘেমে যাচ্ছিলাম, বেশ ভালোই গরম আছে। তো সবজি কাটা হয়ে গেলেই আমি আজকে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো। ভালো লাগছে খেতে?
হুম, আমি একটু সুপি নুডল পছন্দ করি, কেন শক্ত
তো সুপি না করতাম তখন আবার তোমার ভালো লাগতো না কদিন, সেই জন্য আবার ড্রাই করলাম।
এতটা নয়, একটু সুপি তো ভালো লাগে। কেন দিল্লির খেতাম না?
না না দিল্লিতে খেতে তারপরে তুমি খাওয়াই বন্ধ করে দিয়েছো এসব, এ তো খাওয়াই না তুমি, পছন্দ হয় না বলে। তো আমি ওই জন্য আবার ভাবলাম কি জন্য আবার গলা গলা করবো, ওটা তো আবার ভালো লাগবে না। এগুলো তো মশলা ম্যাগি, এমনি টেস্ট আছে, এমনি নর্মাল ম্যাগির থেকে ভালো লাগছে বলো। আটা নুডলস তো না। আমাদেরটা বসিয়েছি, জনে জনে করছি, জনে জনে। এবার খাবার নে, দিলাম টেবিলে। এই মাছগুলো দিয়েছি এয়ার ফ্রায়ারে, ওগুলো হচ্ছে ভাজা। আর এগুলো দেখো ভেজে ফেলেছি, কয়েকটা ভেজে ফেলেছি।
একটা নামিয়ে দাও।
কি তেল, মাছের তেল, এক ফোঁটা তেল নেই। দেখো চামচের তেল গড়িয়ে গড়িয়ে পড়ছে। মাগুর মাছেরও তেল হয় এত? হ্যাঁ এত তেল হয়?
হুম,
হ্যাঁ মানে লোকে সামনে না দেখলে বুঝতে পারবে না।
এটা হয়ে গেছে, নামিয়ে দাও।
কি ওটা সেদ্ধ হও না, সেদ্ধ না হলে খেতে পারবে না, কাঁচা থাকবে।
এই ডালটা
এখন নামালে লাভ নেই। দুটো হলো মোটে। জামা কাপড় তুলে এনেছো?
জামাকাপড়টা একটাই প্যান্ট ছিল, নিয়ে এসেছি।
কই তুমি মেঘ দেখো, আমি তো দেখতে পাই না অতটা মেঘ।
এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে দেখেন, হবে হবে না, বৃষ্টি মেঘটা উপরে উঠুক।
কই বায়ুকোণ দেখি। ও মা, আরে এই মেঘ সেদিনও হয়েছিল, ওদিক দিয়ে সূর্য।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ তো ঠিক আছে, এটাও যদি বায়ুকোণ হয়, এটা তো সেরকম কিছু মেঘ নেই।
না,
তা তো সরাতে হবে না, দেখা যাচ্ছে। এই মেঘে বৃষ্টি হবে?
এই মেঘে বৃষ্টি হবে। ওই যে সাদা মেঘটা উঠছে, ওই যে ওই সাদা মেঘটা উপরে উপরে উঠছে, ওইটাই হচ্ছে বৃষ্টি।
গত পরশু দিন এরকম মেঘ হয়েছিল।
কালো মেঘটা না, এই সাদা মেঘটা, হ্যাঁ এটা হচ্ছে বৃষ্টি, ওইটা হচ্ছে।
সাদা মেঘে, সাদা মেঘে বৃষ্টি হয়? ঠিক আছে আমি দেখবো এখন কখন বৃষ্টি নামে। বৃষ্টি করে তুমি জামা কাপড় তুলে নিয়ে চলে আসলে ছাদে থেকে, আমি দেখবো যে বৃষ্টি।
আমি না, বাবা তুলে নিল সব, বাবা সব তুলে নিল।
ঠিক আছে, দেখা যাক কখন। ওই যে প্লেন, হাত ধরতে পারবো না। আর এই যে জালি জালি করা, দেখাও যায় না পজিশন মতো। হ্যাঁ, ওই দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝড় শুরু হয়নি, বৃষ্টি সেরকমও বৃষ্টি হচ্ছে না, কিন্তু হবে এভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আর ওই দেখো, আর বাজ পড়ছে, দেখেছো? আর এদিকে আমার এখানে পোস্তটা বসিয়েছি, পোস্তটা হওয়ার মধ্যে আলু ঝিঙে পোস্ত, আর এখানে বিউলির ডাল হচ্ছে। তো গাছগুলোর মধ্যে জল পড়ছে, হাওয়া পড়ছে, আর কি ভাল লাগছে। আমার একদম পুরো জামা ভিজে গেছে, এই দরজার আমাদের নিচ দিয়ে দেখো জল ঢুকে যাচ্ছে ঘরে, এত ছাটের জল, ছাট আসছে ব্যালকনিটা দিয়ে। এই দেখো চেয়ার টেয়ার সব জলে ভরে গেছে, এই দেখো সব জলে ভরে গেছে, কি অবস্থা। ভালো তবু হোক। ওই দেখো ঝিলপাটটা দেখেছো? ওই দেখো প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, এইবার গরমটা কমবে। আর গাছগুলো দেখো, পাতার প্রাণ ফিরে পেলো যেন, গাছগুলো প্রাণ ফিরে পেলো, দেখতেও ভালো লাগছে। একদম স্বতঃস্ফূর্ত গাছগুলো মানে প্রাণ ফিরে পেলো সত্যি। বিদ্যুৎ দিচ্ছে গুড় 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 গুড়, ওই দেখেছো কি বাজ পড়ছে না, ঘরে যে এখানে দাঁড়ানো যাচ্ছে না। এই দেখো আমার জামা পুরো ভিজে গেছে। যেই একটু বাজ পড়াটা কমেছে আর বিদ্যুৎ দেওয়াটা কমেছে, আমি অমনি ছাদে চলে এসেছি। আমার ভিজতে তো খুবই ভালো লাগে, এর আগের দিনও দেখেছো তখন রাত্রিবেলায় তাও ভিজেছিলাম, সেদিন তো অল্প একটু বৃষ্টি হয়েছিল, সেরকম নয়, মানে সেরকম রাত সন্ধ্যা বলে ভিজিনি। আর আজকে তো মন ভরে ভিজলাম, এত মজা লাগছিল, এত আনন্দ লাগছিল। বলেছি না ছোটোবেলার মতো, সে ছোটোবেলায় যেমন বৃষ্টি হলে ভিজতাম ঠিক তেমনই। মানে আজকে যখন ও বলছিল না বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, ভাবছিলাম রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, তাহলে বৃষ্টিতে ভিজতে পারবো। ভিজে টিজে এসে জামা চেঞ্জ করে দিয়েছি, ভিজেছি, ভাল লেগেছে ভিজে, আরাম লেগেছে। এই ধরো চুল টুল ভেজা এই যে পুরো। যাই হোক, এসে জামা টামা চেঞ্জ করেছি, করে আবার রান্নাঘরে এসেছি। অর্ধেক রান্না করে ডাল আর পোস্তটা হচ্ছিল, হতে হতে তো বৃষ্টি নামলো, দৌড়ে চলে গেলাম। তারপরে এসে নামানো হলো ওগুলো, নামিয়ে এবার আবার একটু স্নান করে নিলাম, একটু গায়ে জল দিয়ে নিলাম, দিয়ে জামা কাপড় ছেড়ে এই যে এখন আবার এসেছি, মাছ বসিয়েছি।
এই দেখো এখানে মশলা কষাচ্ছি। আর কি, আমার এই অল্প তেলে মশলা কষানো, জল দিয়ে দিয়ে তেল অল্প দিয়ে তারপরে জল দিয়ে দিয়ে কষাতে হয়, কিছু করার নেই। দেখো আর এদিকে যে মাছগুলো ভেজে, এগুলো ভাজা হয়েছে দেখতেই পাচ্ছ। আর ওখানে তো আগের লটে ভেজে রেখেছিলাম। আজকে রান্না করতে করতে ব্রেক নিতে হলো আর কি বৃষ্টির জন্যে। আর বেশিক্ষণ বৃষ্টিটা হলে ভালো হতো, বৃষ্টিটা বেশি হলো না। ওই দেখো, ওই দেখো গাছের পাতা নড়ছে, মানে গাছের পাতা মানে হাওয়া আর কি, দমকা হাওয়া। আর একটু বৃষ্টি হলে মানে ভালো হতো। যাই হোক গরমটা কমেছে, ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। এর আগের দিন একদিন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, রাত্রে ভিজেছিলাম। আর দিনের বেলা আর কি আটকায় আমাকে। চলো রান্নাটা করে, এখন বাজে সাড়ে বারোটা বাজে। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে ঝোল, এবার ঝোলটা ফুটবে। আমি এখানে মাছগুলো দিয়ে দিই। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামাবো। আর ওদিকে মেঘ ডেকেই যাচ্ছে, মেঘ গর্জন করেই যাচ্ছে। আজকে আর এখানে জানলার মধ্যে আর বসাতে পারছি না মোবাইলটাকে, তার জন্য ছাদে এতক্ষণ হাঁটাচলা করলাম। এখন বাজে সাড়ে সাতটা, এখন বাজে সাড়ে সাতটা। এতক্ষণ হাঁটাচলা করলাম, সন্ধ্যাবাতি দিলাম, ঘরে দিলাম, ছাদে দিলাম, দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে হেঁটে ঘরে আসছি। এখন চা বানাবো, চা খাবো। বাবু এর মধ্যে গেছিলো একটু চপ আনতে, ওই যে আজকে ওয়েদার ওয়েদার নরম নরম, তো একটু চপ আনতে গেছিলো, তার জন্য একটু হাঁটলাম। এবার চপ এনেছে, এবার চপ দিয়ে মুড়ি দিয়ে খাবো। খেয়ে দিয়ে আবার এই কাজটা করবো। এটা ওয়াশিং মেশিনটা একদম কীভাবে আবার ভেতরে জল ঢুকে যায় বুঝতে পারি না। এখানে ইয়ে করা থাকে, ভেতর দিয়ে ভেতর দিয়ে এই জল ওই দেখো ছিটকে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, এই ছিটকে গেছে জলে। তো যাই হোক এটাও করতে হবে, তা আগেই করতাম, তারপরে এখন থাক চা ঠাগুলো খেয়ে নিই, তারপরে তো এসে পরে এই কাজটাও করবো। তো চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে, একটু ফুটুক। আর এদিকে দেখো এইদিকে চপগুলো এনেছে, কিছু হয়নি, চপ এনেছি সেটাই বলছি। এটা কি আলুর চপ নাকি? আলু আর কি?
আম আম কেমন?
এটা আম, এই লম্বাটা আম, এটা আলু। কেন আম এটা আলাদা টেস্ট?
টক টক, হুম ভালো লাগবে। আর এদিকে আবার এই যে মিষ্টি এনেছে, মিষ্টিটা দিয়ে রুটি খাবো। কিরে এটা রসালো মিষ্টি তো? হ্যাঁ রস আছে, ও যাই হোক কমলা ভোগ। হ্যাঁ, আর দই এনেছে, টক দই, হ্যাঁ ভেতরে। এদিকে চা মুড়ি নিয়ে বসে পড়েছি, আর ওদেরকে চা দিয়ে দিয়েছি। ও নিচে বসে খাচ্ছে, বাবু বাবুর ঘরে বসে খাচ্ছে, ও তো চা খায় না, মুড়ি খাচ্ছে। আর এদিকে আমি সোফায় বসে চা মুড়ি খাচ্ছি, আর ওদিকে নিউজ শুনছি। তো আজকে যেহেতু ভোট ছিল, সেই নিউজগুলো দিচ্ছে, তো চা মুড়ি খাচ্ছি, নিউজ শুনছি। এদিকে গরমও নেই। তখন তোমাদের যেমনটা বললাম যে এই ওয়াশিং মেশিনটা ওই জল ঢুকে গেছে, জল ঢুকে গেছে মানে কি এমনি জল ঢোকেনি, মানে কাভারের ভেতরে কি করে যেন জল ঢুকে যায় জানি না। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল না দুপুরবেলায়, তো যাই হোক ওটা ছিটকে গেছিলো দেখিয়েছিলাম। তো সেটা এখন পরিষ্কার করতে চলে আসলাম। মানে পরিষ্কার মানে কি, ওটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, আর এই কাভারটাকে উল্টো করে মেলে দিতে হবে, এই কাজ। তো চাটা খেয়ে এখন এসেছি এই কাজগুলো করতে। আসলে কি বলতো, এই মেশিনটাকে যদি ঘরের ভেতরে রাখা যেত তাহলে খুব ভালো হতো, বা বাথরুমের যদি সেরকম জায়গা হতো তাহলে খুব ভালো হতো। কিন্তু কি করা যাবে, এই ফ্ল্যাটগুলো তো এরকমই, ফ্ল্যাটগুলো যেহেতু ছোট ছোট হয় কিছু করার নেই, এর সিস্টেমটাই ওরকম। ফ্ল্যাটের বাইরেই সাধারণত ব্যালকনিতেই এই ওয়াশিং মেশিন রাখার জায়গা থাকে। কিন্তু যদি আমাদের ব্যালকনিটা একটু বড় হতো লম্বায় তাহলে ভালো হতো, বা পাশে দেখতেই পাচ্ছ আমি মোছামুছি করছি, তো কতটা জায়গা, ছোট জায়গার মধ্যে দাঁড়িয়ে করছি আর কি, এটাই একটা অসুবিধা। এর এই জন্য বলা হয় ফ্ল্যাটের থেকে বাড়ি অনেক অনেক ভালো। তখন যে বৃষ্টি হয়েছিল, ঝড় ঝোড়ো হাওয়া হয়েছিল, এবার প্রচণ্ড ধুলো। মেশিনটা তো জল টল পড়ে মানে জল জল ইয়ে হয়ে গেছিলো, দেখালামই তখন। মেশিনটা তো মুছলাম, কিন্তু এখন ধুলোটা ভাল লাগে কারো? সাড়ে আটটা পনেরোটা বাজে, এখনও ব্যালকনি ছাড়বো, নাহলে এই পায়ের মধ্যে ধুলো লাগছে না, আমার আর শুধু সহ্য হয় না। বলো কারো ভাল লাগে সারাদিন এরকম করে কাজ করতে? কিন্তু কেউ কেউ আমাকে বলেনি, কিন্তু ওই যে আমার পায়ে সহ্য হয় না, আমার পায়ের মধ্যে বালি কিচকিচ করে আমি সহ্য করতে পারি না।
ছাদে যাচ্ছি, পৌনে নটা বাজে। একটু ছাদে না গেলে ভাল লাগে না। সন্ধ্যার পরে একটু ছাদে যাওয়াটা যেন একটা নেশা হয়ে গেছে, প্রত্যেক দিনই যাই। যদিও আজকে ঘরে খুব একটা গরম নেই, বৃষ্টি টিষ্টি হয়েছে তো, কিন্তু ওই ছাদে আসাটা আমার নেশা। এ তো চলে এসছে, চা টা খেয়েই চলে এসছে, আমি একটু আসলাম। এবার এখানে মোবাইলে যতটা এডিটিং করা যায় করবো, একটু হাওয়া খাবো, একটু চাঁদ দেখবো, একটু ঝিলের ওই পারটা দেখবো, অনেক কিছু। ঠিক আছে চলো টাইম কাটাই। আজকে চাঁদটা ভালো লাগছে তো গতকালের থেকেও। আজকে আজকে পরিষ্কার না আকাশটা? দাঁড়াও দেখাই তোমাদের, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো, জুম করবো না, জুম করলে না ছবিটা ক্র্যাক হয়ে যায়। যাই হোক তাও একটু করলাম। কালকেও গতকাল দেখিয়েছিলাম তোমাদের, মানে আগের ব্লগটাতে দেখিয়েছিলাম, কিন্তু আজকে দেখো পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি টিষ্টি হয়ে আকাশটা পরিষ্কার। কি ভাল লাগছে দেখতে চাঁদটাকে। ছাদে বসে এখন চাঁদ দেখি, জ্যোৎস্না রাত, ये চাঁদনি রাত হ্যায়। চলো তো এখন বাজে দশটা কুড়ি, এতক্ষণ ধরে ছাদে আছি। এই নটার সময় বোধহয় এসেছিলাম। ছাদে আছি বসে কিছুক্ষণ গল্প করলাম দুজনে মিলে, ও তো চলে গেছে। খুব মশা কামড়াচ্ছে, একটু বৃষ্টি টিষ্টি হয়েছে তো, তো খুব মশা কামড়াচ্ছে। যাই হোক ও চলে গেছে, মশা বলছি যে না আমি আর ভাল লাগছে না, আমি চলে যাই ঘরে। আসলে আসলে ঘরে আজকে অতটা গরম নেই তো, ওই জন্য চলে গেছে। তো ঠিক আছে, তা আমি এতক্ষণ ছিলাম বসে মোবাইলে একটু এডিটিং করলাম যতটা সম্ভব। এবার দেখছি মোবাইলে চার্জও চলে গেছে, গিয়ে মোবাইলটাকে চার্জে বসাবো। তো যাই হোক, তো এখন ঘরে গিয়ে যেহেতু দশটা কুড়ি বাজে, দশটা কুড়ি পঁচিশ বাজে, তো ঘরে ঘরে গিয়ে ডিনারই করব। তো ডিনারে যেন রুটি আছে, আর বাবু তো তখন বিকেলে দেখালাম যে সন্ধ্যাবেলা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি আর ও ও বেলার যে একটু তরকারি আছে এসব দিয়ে ডিনার করব। আর যেহেতু মোবাইলে চার্জটা প্রায় নেই, সেই জন্য ডিনারটা তোমাদের দেখাতে পারলাম না, আমি এখানেই বলে দিলাম। তো আমি ছাদেই আজকে ব্লগটা শেষ করছি। তো যদি তোমাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে তো অবশ্যই শেয়ার করবে আশা করি।
আর কমেন্ট করো কেমন লাগলো, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগে। টাটা।